মানুষের ক্ষুধা মানে শুধু পেটের ক্ষুধা নয়, মানুষের সবচেয়ে ভয়ঙ্কর ক্ষুধা হলো মনের ক্ষুধা, যা চোখে দেখা যায় না, আর সেটা হলো অদৃশ্য ক্ষুধা, যা মানুষের ভেতরটা ছিঁড়ে ফেলে। আজ আমি তোমাদেরকে নিয়ে যাব এমন এক যাত্রায়, প্রিয় দর্শক, যেখানে তোমরা মানুষদের জমে থাকা অদৃশ্য ব্যথা দেখবে, আর হয়তো নিজের ভেতরের না বলা ক্ষুধাটাও চিনে ফেলবে। যে মানুষ সম্পর্কের ভিড়ও একা হয়ে যায়, সে হাসে, কিন্তু তার হাসির ভেতরে লুকানো থাকে সাইলেন্ট কান্না। সে কখনো কাউকে বলে না, কিন্তু ভিতরে ভেতরে ভয়ঙ্করভাবে ভালোবাসা যায়। আবার কেউ হয়তোবা তোমার সামনে খুব চুপচাপ, হয়তো সে চুপ না, সে অপেক্ষা করছে কেউ যেন তাকে জিজ্ঞেস করে, তুমি কেমন আছো? ভালো কিছু করার পর মানুষ চায় কেউ তাকে বলুক, তুমি ভালো করেছো। মানুষের সবচেয়ে কষ্টের ক্ষুধা হচ্ছে কেউ তাকে তার মতো করে বুঝুক, তার অনুভূতি, তার কষ্ট, তার ভয়, তার স্বপ্ন, সব সব কিছু। প্রিয় দর্শক, এবার আমি তোমাদেরকে একটি সাধারণ ছেলের অদৃশ্য ক্ষুধার গল্প শোনাব। ছেলেটির নাম রাহুল। রাহুলের জীবন বাইরে থেকে দেখতে একদম ঠিকঠাক, চাকরি আছে, পরিবার আছে, হাসি খুশি মানুষ সে। কিন্তু রাহুলের ভেতরে ছিল ভয়ঙ্কর একটা ক্ষুধা, তাকে বোঝার ক্ষুধা। প্রতিদিন অফিসে সবার সমস্যা সে শুনে, বাড়িতে সবাই তাকে ভরসা করে। বন্ধুরা ভাবে রাহুল তো সব পারে, কিন্তু রাহুলের নিজের কষ্ট, নিজের ভয়, নিজের চাপ শোনার কেউ নেই।
রাহুল হাসে কারণ তাকে হাসতেই হয়। সে শক্ত কারণ সবাই তার উপর ভরসা করে। কিন্তু রাতে বিছানায় গেলে ওর নিজের বুকের ভিতর জমে থাকা অদৃশ্য ক্ষুধা তাকে রক্তাক্ত করে দেয়। রাহুলের মতো হয়তো তোমার আমার সবার আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা হাসে কিন্তু ভাঙা। তারা যে কথা বলে সে কথা কেউ শোনে না। তারা তাদের সর্বস্ব দিয়ে সব করে, কিন্তু বিনিময় তারা কিছু পায় না। এটা শুধু আমাদের সমাজের একজন রাহুলের গল্প নয়, এটা আমাদের যুগের অর্ধেক মানুষের গল্প। যেসব মানুষ ছোটবেলায় মন খুলে বলতে পারেনি, তারা বড় হয়ে ভিতরে ক্ষুধা নিয়ে বাঁচে। এই অনুভূতি মানুষকে ভিতর থেকে ফাঁকা করে দেয়, যা ধীরে ধীরে মানুষকে ভিতর থেকে নিঃশেষ করে দেয়। আর এটাই অদৃশ্য ক্ষুধার চিহ্ন। নিজেদের অনুভূতি কথা দিয়ে প্রকাশ করো, চুপ থাকা ভালো নয়। মানুষ যত চুপ থাকে তত ভেঙে পড়ে। যাদেরকে তোমাদের নিরাপদ লাগে তাদের কাছে সব কিছু খুলে বলো। একজন মানুষও যদি তোমাকে বুঝে, তুমি বাঁচবে। মানুষ তোমার ভুলে নয়, তোমার সত্যিকারের রূপে তোমাকে ভালোবাসবে। কখনো কখনো মানুষের জীবন শুধু একটি বাক্যের জন্যই বদলে যায়। তুমি চাইলে আমাকে বলতে পারো। এই ক্ষুধা কখনো চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়।
তাই এই ভিডিওটি যদি প্রিয় দর্শক এখনো শুনে থাকো, তবে তুমি একজন সুন্দর হৃদয়ের মানুষ। আর মনে রেখো, তুমি একা নও, কেউ না কেউ কোথাও না কোথাও কেউ তোমাকে বুঝে, তোমাকে চায় আর তোমাকে ভালোবাসে। তাই নিজেকে নিজে ভালোবাসো, কারণ তুমি মূল্যবান, তুমি যথেষ্ট। তুমি সবার কাছে না হলেও এমন একজনের কাছে গুরুত্বপূর্ণ যে তোমাকে ভালোবাসে ও বুঝে। আর মানুষের এই আত্মার চাওয়াটাই হলো অদৃশ্য ক্ষুধা, যা কখনো চোখে দেখা যায় না, শুধু নিজের হৃদয় দিয়ে অনুভব করা যায়।